Hello students, welcome to our app Elite Academy. আশা করছি প্রত্যেকে তোমরা সুস্থ রয়েছো এবং মনোযোগ সহকারে স্টাডি চালিয়ে যাচ্ছ। আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং টপিক স্টার্ট করতে চলেছি, কি না আমাদের semester 4 এর একটা ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ ফিজিক্সের জন্যও, হ্যাঁ, আমাদের থিওরি ডেভেলপমেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে ইউনিট 7-এর আমাদের কোয়ান্টাম তত্ত্ব বা কোয়ান্টাম থিওরি। এই কোয়ান্টাম থিওরিটাকে আমরা আজকে খুব ভালো করে বুঝতে চলেছি।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারে পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র 10 টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য থাকছে 400টির বেশি ভিডিও লেকচার, 600টির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর, সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা 6 মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র 10 টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
এই নাম তোমরা কোয়ান্টাম বা কোয়ান্টা এই শব্দটা আগে থেকেই শুনে আসছো। অলরেডি তোমরা স্থির তড়িৎ ওই চ্যাপ্টার পড়ার সময় তোমরা একটা শব্দ পেয়েছিলে আধানের কোয়ান্টায়ন, তো সেখানে কোয়ান্টা শব্দটা ছিল। এছাড়াও কেমিস্ট্রি এবং বিভিন্ন সাবজেক্টে বা স্যারদের মুখে তোমরা এই নামটা বারবার শুনে এসেছো, কোয়ান্টাম, তাই না? তো কোয়ান্টাম যার বাংলায় অর্থ দাঁড়ায় প্যাকেট। প্যাকেট আমরা যেমন কোনো দোকানে গেলে কি বলি, দাদা এক প্যাকেট দিন, তাই না? এক প্যাকেট বিস্কুট, চানাচুর বা কিছু কেনার সময় এক প্যাকেট কিনতে যাই। তো এইখানেই খুব বেসিক একটা ডিফারেন্স রয়েছে ক্লাসিক্যাল মেকানিক্সের সাথে কোয়ান্টাম মেকানিক্সের। এখন গল্প হচ্ছে যে এই কোয়ান্টাম মেকানিক্সের যে জন্মদাতা ম্যাক্স প্ল্যাঙ্ক, তো উনি মোটামুটি 1900 খ্রিস্টাব্দে এই কোয়ান্টাম মেকানিক্সের জন্ম দেন। তবে আশ্চর্যরকম ভাবে উনি কিন্তু নতুন কোনো থিওরি বা কোয়ান্টাম মেকানিক্স যে উনি ওটার জন্য যে স্টাডি করে ওটার জন্য থিঙ্কিং করে যে নতুন একটা মডেল দেবেন এরকম কিছু ছিল না। এটা আকস্মিকভাবেই আবিষ্কার হয়ে যায়। আসলে সেই সময় উনি কাজ করছিলেন ব্ল্যাক বডি রেডিয়েশন, কৃষ্ণ বস্তুর বিকিরণ। তো ব্ল্যাক বডি রেডিয়েশন যখন উনি স্টাডি করছিলেন, রেডিয়েশন, এগুলো ক্লাস 11-এ তোমরা মোটামুটি পড়েছো, ব্ল্যাক বডি রেডিয়েশন বা বাংলায় আমরা বলি কৃষ্ণ বস্তুর বিকিরণ। তো এই সংক্রান্ত গবেষণা করার সময় উনি বা ক্লাসিক্যাল মেকানিক্স তখন প্রেডিক্ট করছিল যে যদি কোনো একটা বস্তুকে হিট করা হয়, অর্থাৎ কোনো একটা বস্তু যেটাকে আমি প্রচন্ড পরিমাণে গরম করে দিলাম, অর্থাৎ অনেকটা লাল লাল হয়ে গেছে, তাহলে এই গরম হিটেড বডি থেকে বা একটা ব্ল্যাক বডি, তাহলে হয় এটা কি হবে হিটেড বডি, হয় এটা হিটেড বডি অর্থাৎ প্রচন্ড পরিমাণে গরম করা হয়েছে, অথবা এটা একটা ব্ল্যাক বডি কৃষ্ণ বস্তু। তাহলে এখান থেকে কি হচ্ছে না প্রচুর পরিমাণে হাই ফ্রিকোয়েন্সি মানে উচ্চ কম্পাঙ্কের কিছু আমরা লাইট পাবো, যেমন আলট্রাভায়োলেট আলো, ঠিক আছে। তো ক্লাসিক্যাল মেকানিক্স এটা প্রেডিক্ট করছে। ক্লাসিক্যাল মেকানিক্স বলছে যে একটা ব্ল্যাক বডি বা একটা হিটেড বডি থেকে আমরা কি পেতে পারি, হাই ফ্রিকোয়েন্সি লাইট ওয়েভ বা আমরা আলট্রাভায়োলেট রে আমরা দেখতে পাবো, প্রচুর পরিমাণে থাকবে, ইনফাইনাইট এনার্জির আমরা অনেক কম্পাঙ্ক বা তরঙ্গদৈর্ঘ্য পেতে পারি। কিন্তু যখন বাস্তবে এই এক্সপেরিমেন্ট করা যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে আলট্রাভায়োলেট রশ্মি বা উচ্চ কম্পাঙ্কের উচ্চ শক্তি সম্পন্ন আলোর যে রেজাল্ট পাওয়ার কথা তা আসছে না। এই যে অসঙ্গতি, তো সেই অসঙ্গতির নাম দেওয়া হলো ultraviolet catastrophe, ultraviolet catastrophe. Okay, এগুলো আমি একটু ব্যাকগ্রাউন্ড আলোচনা করছি, একটু হিস্ট্রি যে কিভাবে এই থিওরি ডেভেলপ হয়েছিল একটু শুনে নাও, না টুকলেও কিছু যায় আসে না, যেগুলো পরীক্ষায় আসবে যেগুলো টোকার কথা ওগুলো আমি অলরেডি লিখে রেখেছি বা আমি সেগুলো বলে দেবো, ঠিক আছে। তাই আলট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফি থেকে বাঁচার জন্য এই যে অসঙ্গতি হচ্ছে আমাদের কি থিওরি এবং আমাদের যে অবজারভেশন তার মধ্যে যে পার্থক্য থাকছে, সেই অসঙ্গতি দূর করার জন্য উনি একটা ম্যাথামেটিক্যাল ট্রিক ইউজ করলেন। কি বললাম? উনি একটা ইউজ করলেন ম্যাথামেটিক্যাল ট্রিক। এটা একটা ম্যাথামেটিক্যাল ট্রিক ছিল, ম্যাথামেটিক্যাল ট্রিক। ট্রিকটা কি? ট্রিক উনি ধরলেন কত সালে, এটা 1900 সালে এই ঘটনা চলছে, 1900 খ্রিস্টাব্দের দিকে এই ঘটনা চলছে। উনি কল্পনা করলেন কে, ম্যাক্স প্ল্যাঙ্ক। ম্যাক্স প্ল্যাঙ্ক কল্পনা করলেন যে হয়তো যে লাইট বা এনার্জি বেরোচ্ছে বা এনার্জি অ্যাবজর্ব করছি, গ্রহণ করছি, সেটা হয়তো কন্টিনিউয়াস নয়। ক্লাসিক্যাল মেকানিক্স এটাকে কন্টিনিউয়াস বলে সাজেস্ট করছিল, কিন্তু উনি বললেন হয়তো এটা কন্টিনিউয়াস নয়, এটা হয়তো ডিসক্রিট বা ডিসকন্টিনিউয়াস, অর্থাৎ আমরা বলবো এটাকে বিচ্ছিন্ন, নিরবিচ্ছিন্ন নয়, বিচ্ছিন্ন, অর্থাৎ প্যাকেটে প্যাকেটে যাচ্ছে, কোয়ান্টার আকারে যাচ্ছে। তো এই ম্যাথামেটিক্যাল ট্রিক এখান থেকেই এটাকে উনি কিন্তু 100% বিশ্বাস করতে পারেননি, উনি কখনোই এটাকে ফুললি অ্যাকসেপ্ট করেননি। আর মনে রাখো, ম্যাক্স প্ল্যাঙ্ক যে জনক, যে জন্ম দিয়েছে কোয়ান্টাম মেকানিক্সের, সে নিজেই কিন্তু এটাকে কখনো 100% অ্যাকসেপ্ট করতে পারেনি যে এরকম কিছু হতে পারে। পরবর্তীকালে 1905 খ্রিস্টাব্দে যে তত্ত্বটা আমরা পড়তে চলেছি আমাদের সিলেবাসে রয়েছে, 1905 খ্রিস্টাব্দে যে আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা আইনস্টাইন যখন করে দেবেন, পরবর্তীকালে যখন কম্পটন ইফেক্ট এই কোয়ান্টাম থিওরি দ্বারা একে ভালোভাবে এক্সপ্লেন করা যাবে, তখন মানুষ এই কোয়ান্টাম মেকানিক্সকে অ্যাকসেপ্ট করতে শুরু করে এবং বুঝে নেয় যে এটা একটা নতুন থিওরি এবং এক অভিনব থিওরির আমরা জন্ম দিয়ে ফেলেছি। তো যাই হোক, ম্যাক্স প্ল্যাঙ্ক 1900 খ্রিস্টাব্দে শুধু কল্পনা করলেন কি একটা ম্যাথমেটিক্যাল ট্রিক ইউজ করলেন ওই আলট্রা ভায়োলেট ক্যাটাস্ট্রফির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, বাঁচার জন্য, কি যে হয়তো এনার্জি বা শক্তি গ্রহণ এবং বর্জন বিচ্ছিন্ন আকারে মানে ডিসক্রিট ভাবে, নিরবিচ্ছিন্ন নয়, কন্টিনিউয়াস নয়, ডিসক্রিট আকারে বা বিচ্ছিন্ন আকারে বা কোয়ান্টা বা প্যাকেটের আকারে হয়ে থাকে। তো এই যে অ্যাজাম্পশন, এই জিনিসটা যে উনি অ্যাজিউম করলেন, সেটাই আজকের কোয়ান্টাম মেকানিক্সে পরিণত হয়ে যায়। উনি বললেন যে কোন একটা এনার্জি সোর্স থেকে যখন লাইট বেরোয়, তো সেই লাইটের এনার্জি কি হবে না এইচ নিউ এর সরল গুণিতক, whole number multiple of h nu. তো এন যেখানে কি হবে, এন যেখানে হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 এইভাবে ডট ডট করে যাবে। কথার অর্থ হচ্ছে যে হয় এনার্জি এইচ নিউ এর 1 গুণ বা 2 গুণ বা 3 গুণ বা 4 গুণ। তাহলে এইচ নিউটাকে যদি আমরা আমাদের প্যাকেট বলি যে একটা প্যাকেটে ভাই এতখানা বিস্কুট আছে, এবার তুমি যখন বিস্কুট নিতে যাবে তখন কি বলতে হবে, দাদা এক প্যাকেট বা 2 প্যাকেট বা 3 প্যাকেট দেন। দোকানদার কিন্তু প্যাকেট কেটে তোমাকে অর্ধেক দেবে না, তাই না? তাহলে এই যে কনসেপ্ট, এটা কি আমরা বলছি আধুনিক বা মডার্ন ফিজিক্স, এবং এটা কি আমরা বলছি কোয়ান্টাম অর্থাৎ প্যাকেটিং বা প্যাকেজিং সিস্টেম। ঠিক, তো এই হচ্ছে আমাদের খুব বেসিক পার্থক্য। ক্লাসিক্যাল মেকানিক্সে কি হয়, যে কোনো এনার্জি যেতে পারে, 1.5 এইচ নিউ হতে পারে, 0.723 এইচ নিউ হতে পারে, কিন্তু কোয়ান্টাম মেকানিক্স এখানে একটা ব্যারিয়ার দিচ্ছে, একটা রেস্ট্রিকশন দিচ্ছে, কি যে না, এনার্জি যখন গ্রহণ বা বর্জন হবে তখন এইচ নিউ এর সরল গুণিতক রূপে বা গুণিতক রূপে হবে, হোল নাম্বারের মাল্টিপল হিসেবে বের হবে। 1000, 2000, 3000 যা ইচ্ছা হতে পারে, এন একটা পূর্ণ সংখ্যা হবে, মেনলি এন হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। ওকে, আচ্ছা এখানে এইচটা কি স্যার? এখানে এইচ যে রয়েছে এটাকে আমরা প্রত্যেকেই চিনি, এটাকে বলা হয় প্লাঙ্ক কনস্ট্যান্ট বা প্লাঙ্কের ধ্রুবক। বাংলাতে যদি বলি তাহলে বলবো প্লাঙ্কের ধ্রুবক, ইংরেজিতে বলবো প্লাঙ্ক কনস্ট্যান্ট। ওকে, এই প্লাঙ্ক কনস্ট্যান্টের মান কত? তো এই প্লাঙ্ক কনস্ট্যান্টের মান, এটা একটা কনস্ট্যান্ট যেহেতু এর একটা মান রয়েছে এবং এটা ফিক্সড, এটা কখনো চেঞ্জ হয় না, যার মান হচ্ছে 6.625 into 10 to the power minus 34 joule into second, এটা হচ্ছে এর একক। কি বললাম? জুল ইন্টু সেকেন্ড মানে এনার্জি ইন্টু টাইম রয়েছে এখানে। ওকে, আচ্ছা, এই 6.625 এটা কখনো কখনো কোনো কোনো বইয়ে 6.6 রয়েছে, কখনো কখনো ক্যালকুলেশনের সুবিধার জন্য পরীক্ষক 6.5ও দিতে পারেন, তবে অ্যাকিউরেট ডেটা 6.625 10 to minus 34 joule second, এটা মাথায় রাখো। হ্যাঁ, এখন মাথায় রাখতে হবে আমাদের এটাও যে ক্যালকুলেশন করার সময়, অর্থাৎ পরীক্ষা হলে যখন আমি এটাকে নিয়ে ম্যাথামেটিক্যাল ফর্মুলাতে বসিয়ে যখন আমি এটাকে ক্যালকুলেট করতে যাব, তখন 6.625 এটা কাটাকুটি এবং গুণ করার ক্ষেত্রে অনেক জটিল হয়ে পড়ে। এই কারণে সেই সময় আমরা কি করব, আমরা যখন অঙ্ক করব, যখন নিউমেরিক্যাল প্রবলেমগুলো করব, তখন এইটাকে ইউজ করব 20/3 into 10 to the power minus 34 joule second. তো এইটা তোমরা একটু মনে রাখতে পারো। কেন? কারণ এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম অঙ্কগুলিতে আমি একটা আলাদা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে আমাদের পরে মনে হয় ওকে, আমি একটা ব্ল্যাঙ্ক পেজে তোমাদের দেখিয়েছি যে আমাদের ম্যাক্সিমাম অঙ্কতে কি থাকবে। হ্যাঁ, তো আমাদের ম্যাক্সিমাম অঙ্কগুলো নিয়ে আমরা দেখতে পাবো যে এইচ সি এই টার্মটা বারবার বেরিয়ে আসছে, H C H C H C বারবার বেরিয়ে আসবে, ঠিক। এখানে এইচ হচ্ছে প্লাঙ্ক কনস্ট্যান্ট, যার মান আমি কিভাবে মনে রাখবো বললাম 20/3 into 10 to the power minus 34 joule into second. Okay, C হচ্ছে স্পিড অফ লাইট, সেটা হচ্ছে 3 into 10 to the power 8 metre per second. তাহলে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড সেকেন্ড কেটে যাবে, ঠিক আছে। আমাদের কি পড়ে থাকবে না জুল ইন্টু মিটার, একক একক ভুলে যাবে, একক আমার দরকার নেই, আমার মানটা দরকার। এখানে দেখতে পাচ্ছি আমরা 3 3 দেখো সুন্দর এবার কাটাকুটি করতে পারছি আমরা, ঠিক আছে। আমরা 3 3 ক্যান্সেল আউট করে দিলাম, তাহলে কত পাচ্ছি 2 ইন্টু, ওকে 2 ইন্টু, দেখো এখানে -34 আছে, তার সাথে 8 যোগ করে দিলে হয়ে যাচ্ছে -26, তার সাথে আরেকটা শূন্য বাদ, তাহলে আমরা পাচ্ছি -25। আশা করছি ক্যালকুলেশনে কোনো ভুল আমি করিনি, ঠিক আছে, একবার চেক করে নেবে তোমরাও। তাহলে এইভাবে অঙ্কগুলোকে করব। তাহলে আরেকবার বলি, এইচ এর মান যেটা 6.625 into 10 to the power minus 34, এটাকে আমরা মনে রাখবো কি বললাম 20/3 into 10 to the power minus 34। তাহলে কি হবে, কাটাকুটি করতে আমাদের অনেক সুবিধা হবে, সহজ হবে। ওকে, চলো তাহলে ব্যাক যাই আর একবার। তাহলে আমরা ম্যাক্স প্ল্যাঙ্কের কথা বলছিলাম। তো ম্যাক্স প্ল্যাঙ্ক আলট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফি থেকে বাঁচার জন্য, এখান থেকে রক্ষা পাওয়ার জন্য উনি একটা ম্যাথমেটিক্যাল ট্রিক ইউজ করলেন। কি না, এনার্জি যখন কোনো বস্তু থেকে ইমিট হচ্ছে বা কোনো বস্তু যখন এনার্জি অ্যাবজর্ব করছে, তখন সেই এনার্জিটা কিসের আকারে হচ্ছে না এইচ নিউ এর গুণিতক আকারে হচ্ছে, পূর্ণ সংখ্যার গুণিতক আকারে হচ্ছে। যেখানে এনটা তো আমরা বুঝলাম, এনটাকে আমরা আলোচনা করলাম যে এন হচ্ছে একটা পূর্ণ সংখ্যা 1 2 3 4 5 6, যেটাকে আমরা কোয়ান্টায়ন বলে জানতাম। আচ্ছা, তার মানে প্যাকেটিং সিস্টেম হলো এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। স্যার নিউটা কি? একে উচ্চারণ করছি কিভাবে? আমি একে উচ্চারণ করলাম নিউ দিয়ে, তাই না? একে আমি উচ্চারণ করছি নিউ দিয়ে, নিউ।
NEU, বা এইভাবে করব নিউ। ওকে, তো এই নিউটাকে আমরা বলি কম্পাঙ্ক, যে লাইট বা যে এনার্জি বা যে তরঙ্গটা বেরোচ্ছে তার হচ্ছে এটা কম্পাঙ্ক, ইংরেজিতে বলা হয় ফ্রিকোয়েন্সি। ওকে, ইংরেজিতে বলছি আমি ফ্রিকোয়েন্সি। আচ্ছা, নিউ, এই যে এই নিউ রয়েছে না, একে কখনো কখনো কোনো কোনো বইয়ে এন দিয়ে লেখা হয়, এন, স্মল এন, ছোট হাতের এন দিয়ে। আবার এটাকে কখনো কখনো ছোট হাতের এফ দিয়েও সূচিত করা যেতে পারে। অর্থাৎ তোমরা যে একটা ফর্মুলা শিখে এসেছো ই সমান এইচ নিউ, তো এটাকে আমরা কি লিখতে পারি, ই সমান এইচ এন, হ্যাঁ, আবার এইচ এফ ও লেখা যেতে পারে, ঠিক আছে। তো আমরা নিউ বলে অভ্যস্ত, তো এটাকে আমি ইউজ করছি, যার যেটা পছন্দ ইউজ করতে পারো, ঠিক আছে। অবশ্যই এগুলো লিখতে হবে, এগুলো নোট ডাউন করতে হবে, ঠিক আছে, কারণ এগুলো খুব কাজের জিনিস, পরীক্ষায় আসবে। এই যে কম্পাঙ্ক রয়েছে, এই কম্পাঙ্কের এসআই একক কি? আসলে কম্পাঙ্ক মানে কি? কম্পাঙ্ক মানে হচ্ছে এক সেকেন্ডে যতটা পূর্ণ কম্পন দেয়। তো এক সেকেন্ডে যতটা পূর্ণ, যেমন কোথাও লিখে যদি থাকে যে 50 হার্টজ, তার মানে কোন একটা বস্তু এক সেকেন্ডে 50 বার একটা পূর্ণ কম্পন দিচ্ছে। ওকে, তাহলে কম্পাঙ্কের এসআই একক যদি আমরা আলোচনা করি, তাহলে এসআই একক বা সিজিএস একক একই হয়, সেটা হচ্ছে সেকেন্ড ইনভার্স, বা এটাকে আমরা বলি হার্জ। কি বললাম? হার্জ। তো হার্জ একটা সায়েন্টিস্টের নাম, একজন এক্সপেরিমেন্টালিস্টের নাম। তো উনি এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসতেন, ওনাকে নিয়ে একটু পরে আলোচনা করছি, ঠিক আছে। এর মাত্রাটা দেখে নেই। তো কম্পাঙ্কের যদি আমি মাত্রা দেখতে চাই, তো মাত্রা আসবে 1 বাই সেকেন্ড মানে 1 বাই টি, অর্থাৎ টি ইনভার্স, টি ইনভার্স, বা ভালো করে বললে আমরা বলতে পারতাম m to the power 0 L to the power 0 T inverse, দরকার নেই, টি ইনভার্স লিখলে যথেষ্ট। আচ্ছা, ব্যাক আসি এইচ এ। এই যে প্লাঙ্ক কনস্ট্যান্ট, এই প্লাঙ্ক কনস্ট্যান্ট এর আরেকটা মজাদার জিনিস হলো এই যে 6.625 এই মানটা না, এই মানটা 2 পাইয়ের খুব কাছাকাছি। ভালো করে খেয়াল করো, পাই মানে 3.14, তো 3.14 কে 2 দিয়ে গুণ করো, দেখো প্রায় এর কাছাকাছি চলে আসছে। এই জন্য পরবর্তীকালে সায়েন্টিস্টরা ক্যালকুলেশন সুবিধা করার জন্য রিডিউসড, এটাকে লিখে রাখতে পারো, টেস্ট পেপারে খুব কঠিন কোশ্চেন থাকলে একে দেখতে পেতে পারো, ঠিক আছে। তো reduced, okay, Planck constant, reduced Planck constant এর মান যদি তোমাকে জিজ্ঞেস করে না, তো এটাকে এইচ কাট দিয়ে লেখা হয়, এইচ লিখে মাথাটাকে কেটে দেবে, তো বলবো এইচ কাট। এটা কত হয় না এইচ বাই 2 পাই। তো এইচ বাই 2 পাই, এইচ কত ছিল 6.625, এইটা 2 পাইয়ের খুব কাছাকাছি, মানে কেটে কুটে একের কাছাকাছি পড়ে থাকছে, বা মনে রাখবে এটা হচ্ছে 1 into 10 to the power minus 34 joule into second, একক সেম থাকে, ঠিক আছে, জুল ইন্টু সেকেন্ড। এই প্লাঙ্ক কনস্ট্যান্ট থেকে আরেকটা প্রশ্ন আমাদের আছে কি না, প্লাঙ্ক কনস্ট্যান্টের এসআই একক কি, ঠিক আছে। তো প্লাঙ্ক কনস্ট্যান্টের প্লাঙ্কের ধ্রুবকের এসআই একক। তো এসআই একক বলে আমরা কি বলবো? জুল ইনটু সেকেন্ড, একটু আগেই দেখলাম আমরা, তাই না? যদি আমি প্লাঙ্কের ধ্রুবকের সিজিএস এককের কথা বলি তাহলে সিজিএস একক কি বলবো? Erg into second. আর যদি আমি ডাইমেনশন বা মাত্রার কথা বলি কার, এইচ এর, প্লাঙ্কের ধ্রুবকের, তাহলে মাত্রা কত হবে? জুল মানে কি এনার্জি, তাই না? তাহলে এনার্জির ডাইমেনশন ইনটু সেকেন্ড মানে তো সময়, অর্থাৎ টাইমের ডাইমেনশন, টাইম। অর্থাৎ আমি এটাকে ভাই বলতে পারি, এটা অলরেডি নিট এবং যেই দু জায়গাতেই দেখতে পাওয়া গেছে যে প্লাঙ্কের ধ্রুবকের মাত্রা কার সাথে সমান, তো এইরকম ছিল energy into time, energy into time, এদের যে মাল্টিপল তার ডাইমেনশনের সাথে এটা সমান হয়ে যায়, ঠিক? আচ্ছা, তো ডাইমেনশনটা আমরা বের করি, চলো। তো এনার্জির ডাইমেনশন কি হয়? এনার্জির ডাইমেনশন হয় sir M L square T minus 2 into এর সাথে রয়েছে কি টাইম, টাইমের হয় টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটু হিসেব করলেই, একটু কাটাকুটি করলেই M L square minus 2 আর একটা প্লাস 1 আছে, তাহলে পড়ে থাকছে T to the power minus 1। সুন্দর। এই যে মাত্রাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই মাত্রাটা আবার, এটা আবার কার সাথে সমান হয়ে যায়? এটা কৌণিক ভরবেগ, অ্যাঙ্গুলার মোমেন্টামের সাথে সমান হয়ে যায়। তো এটা আবার কৌণিক ভরবেগ, এটাও নিটে এসেছে ভাই, এটাও পরীক্ষায় এসেছে, নিটে এসেছে, এইচএসসি এসেছে, যেইটা আসেনি একবারও। কি না প্লাঙ্কের মাত্রা, প্লাঙ্কের ধ্রুবকের মাত্রা নিজে কার সাথে সমান? তো কার সাথে সমান থেকে এক এনার্জি ইন্টু টাইমের সাথে, এটা একবার এসেছে পরীক্ষায়, আর একবার এসেছে এটা কৌণিক ভরবেগের সাথে সমান। তাহলে যে জানবে, যে পড়বে এগুলোকে, সে ভাই 4 মার্কস নিয়ে চলে যায়, ঠিক আছে? তো কৌণিক ভরবেগের মাত্রাও কিন্তু সেম হয়। তুমি বলে স্যার কৌণিক ভরবেগ কি জিনিস? তো ক্লাস 11 এটা জানার কথা, একবার আমি বলেও দিচ্ছি। তো কৌণিক ভরবেগ যেটাকে আমরা এল দিয়ে লিখে রাখি, যার একটা রাশিমালা হয় I omega, বা এটাকে আমরা বলতে পারি MVR, ঠিক? তো MVR তুমি এটা পড়েছো কেমিস্ট্রিতে, যে বা আমরাও পড়বো ফিজিক্স যখন পরমাণুর গঠনগুলো পড়বো, নিলস বোরের যে স্বীকার্য ছিল, সেই প্রথম স্বীকার্যটা খেয়াল করো, উনি বলেছিলেন যে নিউক্লিয়াসে কেন্দ্র করে ইলেকট্রনগুলো একটা নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে এবং সেই সকল কক্ষপথে বা ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগ কি হয়? কৌণিক ভরবেগ MVR h/2 পাই এর সরল গুণিতক রূপে থাকে, অর্থাৎ NH/2 পাই। তাহলে কৌণিক ভরবেগ কি ছিল ওখানে? MVR অথবা NH/2 পাই। তো MVR এখান থেকে তুমি মাত্রা বা ডাইমেনশনটাকে ক্রস চেক করে নিতে পারো। যদি আমি ক্রস চেক করি তাহলে দেখতে পাচ্ছি এম এর জন্য লিখবো এম, বেগের জন্য কি লিখবো? বেগ হচ্ছে LT minus 1, আর আর মানে তো দূরত্ব, ব্যাসার্ধ, দৈর্ঘ্য, তাহলে এল। তাহলে আমরা হিসেব করলে কত পাচ্ছি? M L square T minus 1। তাহলে অবশ্যই দেখতে পাচ্ছ যে এই মাত্রাটা আর এই মাত্রাটা কি অভিন্ন বা সেম বলতে পারি, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের প্লাঙ্কের ধ্রুবকের যাবতীয় তত্ত্ব, যেগুলো জানতেই হবে। এগুলো হচ্ছে নামতা, এই নামতা জানা থাকলে এই চ্যাপ্টারের বাকি যে অঙ্কগুলো রয়েছে, বাকি যে ক্যালকুলেশন থিওরি রয়েছে, সেগুলো বুঝতে সুবিধে করবে, অনেক হেল্প করবে, ঠিক আছে? তাহলে আমরা ফেরত আসি আমাদের আলোচ্য বিষয়বস্তুতে।
তাহলে একটা ম্যাথমেটিক্যাল ট্রিক নিয়ে আমরা আলোচনা করলাম এবং দেখা গেল যে ব্ল্যাক বডি রেডিয়েশনের যে সমস্যাটা, অর্থাৎ আলট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফি, সেটা দূর হয়ে গেল, অর্থাৎ ওটার আর দরকার পড়ছে না। অর্থাৎ আমরা যে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন যেগুলো আমরা এই তথ্যের সাহায্যে পাচ্ছি এবং অবজারভেশনস এর মাধ্যমে যেগুলো পাচ্ছি সেগুলো পারফেক্টলি ম্যাচ করে যায় এবং সেই যাত্রায় উনি আমাদের ব্ল্যাক বডি রেডিয়েশন ওই আলট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফি থেকে আমাদেরকে রক্ষা করেন। ওকে, নেক্সট, এরপরে এই থিওরিটাকে কেউ খুব একটা ভাও দেয়নি, কেউ খুব একটা গুরুত্ব নিয়ে একে দেয়নি বা দেখেনি। আচ্ছা, পরবর্তীকালে একটা ঘটনা যেটা ধামাচাপা পড়ে যায় না, ঘটনাটা ঘটেছিল 1867, সরি 87, 1887। একটা এক্সপেরিমেন্টালিস্ট যিনার নাম হচ্ছে হার্জ, ওনার নাম হচ্ছে হার্জ। একটু আগে আমরা বললাম কম্পাঙ্কের এসআই একক হার্জ, ওই হার্জওয়ালা হার্জ, ঠিক আছে। তো হার্জ একটা এক্সপেরিমেন্ট করেছিলেন, যে এক্সপেরিমেন্টের নাম কি? নাম হচ্ছে ফটো ইলেকট্রিক ইফেক্ট। হ্যাঁ স্যার শুনেছি, কেমিস্ট্রিতে স্যারেরা পড়িয়েছে, বাস অনেকেই পড়ে নিয়েছে, যদি পড়ে থেকে থাকো তাহলে আরেকবার দেখো, আরো ভালো লাগবে পড়তে। ঠিক, আমরা এখন ব্যাকগ্রাউন্ড থেকে দেখছি, আর যারা পড়োনি বা যা যাওনি তারা তো অবশ্যই মনোযোগ দিয়ে দাও, দেখো আর কি, ঠিক আছে, তারা তো একদমই অবহেলা করবে না। ফটো ইলেকট্রিক এফেক্ট, বাংলায় বলবো ফটো মানে কি আলো, তাই না? তো আলোক, ইলেকট্রিক মানে কি তড়িৎ, তাহলে আলোক তড়িৎ ক্রিয়া, খুব সাধারণভাবে আলোর ফলে তড়িতের ক্রিয়া কি, নেক্সট দিন খুব সুন্দর করে এক্সপ্লেন করবো। এখানে বলছেন কি হার্জ দেখলেন যে একটা ধাতুর উপরে যদি একটা নির্দিষ্ট কম্পাঙ্কের লাইট এসে পড়ে না, এই একটা সবুজ লাইট এসে পড়ছে, তো দেখা যাচ্ছে এই ধাতু থেকে কিছু ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, কিছু ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে। তো এইটা যে আলোর ফলে তড়িতের ক্রিয়া, এই ঘটনাটা। এবার এই ঘটনাটার কিছু কিছু অবজারভেশন, কিছু কিছু পর্যবেক্ষণ উনি লিখলেন, নোট করলেন, নোট ডাউন করলেন। সেই পর্যবেক্ষণগুলোকে সেই সময়ের যে ক্লাসিক্যাল মেকানিক্স সেটা এটাকে এক্সপ্লেন করতে ফেল হয়ে যাচ্ছে। সেই সময় বিখ্যাত তড়িৎ চুম্বকীয় তত্ত্ব, ইলেকট্রোম্যাগনেটিক থিওরি, যেটা তোমরা অলরেডি পড়ে এসেছো ইউনিট 5-এ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে অল্প স্বল্প, সেই যে ইলেকট্রোম্যাগনেটিক থিওরি ছিল, সেই থিওরি একে এক্সপ্লেন করতে পারছে না। কেন এই ঘটনাগুলো ঘটছে, লাইট আসলে কেন ইলেকট্রনটা বেরিয়ে গেল, এবং আরো কিছু কিছু বৈশিষ্ট্য যেগুলোকে একদমই এক্সপ্লেন করতে পারছিল না। তখন 1905 খ্রিস্টাব্দে, দেখো এই ঘটনাটা কিন্তু 1887 অনেক আগের, তাই না, অনেক আগের। Quantum mechanics 1900 খ্রিস্টাব্দে জন্ম নিয়েছে, তাই না? তাহলে কোয়ান্টাম মেকানিক্স অনেক পরে জন্ম নিয়েছে। আইনস্টাইন আমাদের সবার প্রিয়, এবং নামটাও খুব সহজ, সুন্দর, বানানটাও সহজ। এই আইনস্টাইন 1905 খ্রিস্টাব্দে ভাবলেন যে ওই যে পুরনো একটা অবজারভেশন ফটোইলেকট্রিক ইফেক্ট, যেটাকে এক্সপ্লেন করা যাচ্ছে না, একবার দেখা যাক ম্যাক্স প্লাঙ্কের এই কনসেপ্টের মাধ্যমে, অর্থাৎ যদি এনার্জি কোয়ান্টাইজড হয়, যদি এনার্জি প্যাকেটে প্যাকেটে যাত্রা করে, তাহলে উনি এই থিওরিটাকে, অর্থাৎ এই যে কোয়ান্টাম মডেলটাকে, এই কোয়ান্টাম মেকানিক্সটাকে ইউজ করলেন এই ঘটনা অর্থাৎ ফটো ইলেকট্রিক ইফেক্টকে এক্সপ্লেন করার জন্য, এবং আশ্চর্য রকম ভাবে পারফেক্টলি ম্যাচ করে যায়। এরপরে কোয়ান্টাম মেকানিক্সের একদম ভিত শক্ত হয়ে যায়, মানুষ বুঝতে শুরু করে যে আমরা নতুন এবং দুর্দান্ত একটা থিওরি পেয়ে গেছি, যার সাহায্যে প্রায় অনেক কিছু এক্সপ্লেন করা যায়। সে আমাদের মাল্টিভার্স সম্পর্কে হোক, টাইম ট্রাভেল সম্পর্কে হোক, যে আমরা টাইম ট্রাভেল করতে পারবো কি পারবো না ইত্যাদি নিয়ে অনেক তথ্য আমাদের জানিয়ে দেয়। প্রবাবিলিটি বা সম্ভাবনা তথ্যকে ব্যবহার করে এই কোয়ান্টাম মেকানিক্স অনেক দূর অব্দি এগিয়ে গেছে। তো আমাদের নেক্সট এবং নেক্সট ক্লাসের টপিক ফটো ইলেকট্রিক ইফেক্ট হবে, যেখান থেকে আমরা সুন্দরভাবে এই থিওরিটাকে আরো ভালো করে বোঝার চেষ্টা করব। তবে এই ব্যাকগ্রাউন্ডটা আমার জানা দরকার, তো প্রত্যেকেই এই ব্যাকগ্রাউন্ডটা জানবে। হ্যাঁ, পরীক্ষার জন্য কি কি নোট ডাউন করবে একবার বলে দেই। আচ্ছা, এই জায়গাটা একবার দেখে নাও। তো এই কোয়ান্টাম তত্ত্বের এই গুটি কয়েকটা লাইন তুমি একটু ভাই দেখে আসবে, কি কি না আইনস্টাইনের মতে যে আমরা যে ইউনিভার্সে বসবাস করছি, আমরা বলি এটা 3D, 3D না, 3D নয়, উনি বলেছেন এটা 4 ডাইমেনশনাল। তুমি স্যার আমরা ছোটবেলায় পড়লাম যে স্যার XYZ, হ্যাঁ XYZ এটা 3D যেটা আমরা দেখতে পাই, আর একটা ডাইমেনশন রয়েছে যেটা হচ্ছে টাইম। তো টাইম অ্যাক্সিস নিয়ে আমরা নেক্সট দিন গল্প করব। তো অবশ্যই একটু জেনে রাখো যে আমরা 4 ডাইমেনশনাল বসবাস করি, হ্যাঁ টাইম অ্যাক্সেসকে আমরা দেখতে পাই না, এটা ইনভিজিবল থাকে, ঠিক আছে। টাইম আছে বলেই তো আমরা মাপতে পারছি। তো টাইম একটা অ্যাক্সেস, যদি দেখতে পেতাম তাহলে কি হতো, আমরা নেক্সট দিন আলোচনা করছি। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব তোমরা প্রত্যেকের নাম শুনেছো। তো এই আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী বলা হচ্ছে যে কোনো বস্তুর ভর, যেটাকে আমরা এম দিয়ে বলি, এটা কনস্ট্যান্ট নয়, এটা চেঞ্জ, এটা ভেরিয়েবল। কিরকম না কোনো বস্তু যদি ভি বেগে গতিশীল হয় তাহলে তার ভর এইভাবে চেঞ্জ করে, কি না ফর্মুলাটা হচ্ছে এম সমান m0 divided by m0 divided by root over 1 minus v square by c square, যেখানে m0 হচ্ছে স্থির ভর, মানে আমি এখন স্থির অবস্থায় আছি, আমার এখনকার ভর m0। যদি আমার বেগ বাড়তে থাকে তাহলে ভি দেখো আস্তে আস্তে বাড়ছে, জিরো নয়, যদি জিরো হয় তাহলে আমার ভরটা কত m0, স্থির ভর। কিন্তু আমার বেগ যদি বাড়তে থাকে তাহলে দেখো এটা একের থেকে কিছুটা কমে যাচ্ছে, তাহলে নিচে একের থেকে কমে যাওয়া মানে রেজাল্ট বেড়ে যাওয়া, ঠিক আছে, রেজাল্ট বেড়ে যাওয়া, অর্থাৎ আমার বেগ যত বাড়বে আমার ভর কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আমার বেগ বাড়তে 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 যদি স্পিড অফ লাইট সি এর সাথে সমান হয়ে যায়, খেয়াল করো আমার বেগ ভি, এই ভি এর জায়গায় যদি আমি সি পুট করে দেই, যদি একটা সময় যদি পারি, আমরা জানি পারবো না, কিন্তু যদি পৌঁছে যাই স্পিড অফ লাইটে, তাহলে c square by c square 1, 1 minus 1 কত 0, সামথিং বাই 0 মানে ইনফাইনাইট। অর্থাৎ আমার বেগ যদি স্পিড অফ লাইট আলোর গতিবেগের সাথে সমান হয়ে যায় তাহলে আমার ভর অসীম হয়ে যাবে, আর এই পেনের ভর তখন কত ইনফাইনাইট, অসীম, মানে এই পেনটাকে চাড়ার ক্ষমতা আমার থাকবে না।
মাথায় রাখো, বেগ যত বাড়বে ভর তত বেড়ে যায়। ওকে ওকে, নেক্সট, ফোটনের স্থির ভর কত হয়? শূন্য, এটা আমরা জানি, এগুলো জানি বলে লিখে রেখেছি, ঠিক। নিউ কম্পাঙ্ক বিশিষ্ট একটি ফোটনের শক্তি কত? H nu. নিউটা হচ্ছে কম্পাঙ্ক, এই কম্পাঙ্ক আবার হয় কম্পাঙ্ক সমান হয় সি বাই ল্যামডা, ঠিক আছে? তোমরা পড়েছিলে ভি সমান এন ল্যামডা, তো সি সমান এন ল্যামডা বা নিউ ল্যামডা, তো নিউ সমান সি বাই ল্যামডা, তো সেখানে একটা ফর্মুলা রয়েছে। আর প্লাঙ্কের ধ্রুবকের মান এটা আমরা অলরেডি দেখে ফেলেছি। তো এই কতগুলি তত্ত্ব যেগুলো অবশ্যই তোমরা পড়ে আসবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন, প্রত্যেকে ভালো থাকবে।